এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
খালেদা জিয়ার মুক্তির দাবিতে ছয়শো দশ কৃষিবিদের বিবৃতি। খালেদা জিয়া স্বেচ্ছায় বেসরকারি হাসপাতালে গেছেন, জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। যৌতুক দাবি করায় ভিডিও কলে হবু বরের সঙ্গে ঝগড়া। ভারতের সঙ্গে অসম চুক্তি করে সরকার গদিতে থাকতে চায়, জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। খালেদা জিয়ার সাজা স্থগিত সরকারের চালাকি, জানিয়েছেন মির্জা ফখরুল। পঞ্চগড়ে আওয়ামী লীগ নেতার জমির দলিল জব্দ ও ব্যাংক হিসাব অবরুদ্ধের নির্দেশ। খালেদা জিয়ার মুক্তি দাবিতে একশো দশ কৃষিবিদের বিবৃতি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত ঝুঁকিপূর্ণ উল্লেখ করে এ বিষয়ে উদ্বেগ জানিয়েছেন ছয়শো দশ জন কৃষিবিদ। তারা খালেদা জিয়ার অসুস্থতা বিবেচনা নিয়ে তাকে অবিলম্বে মুক্তি দিয়ে বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দেওয়ার আহ্বান জানান। বিবৃতিদাতাদের মধ্যে রয়েছেন কৃষিবিদ নেতা, জ্যেষ্ঠ কৃষিবিদ, কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর সাবেক উপাচার্য, বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে কৃষি, মৎস্য, পশু চিকিৎসা, পশুপালন, কৃষি অর্থনীতি ও কৃষি প্রকৌশলী হিসেবে কর্মরত ব্যক্তিরা। এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের এফ আহ্বায়ক রাশিদুল হাসান ও সদস্য সচিব জি কে এম মুস্তাফিজুর রহমানের স্বাক্ষর করা এই বিবৃতি পাঠানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের রিপোর্ট ও পরামর্শ অনুযায়ী তাকে সুস্থ করে তুলতে যে ধরনের চিকিৎসা ও যন্ত্রপাতি দরকার তা তা বাংলাদেশে নেই। সরকারের উচিত রাজনীতি ও সতর্কীকরণের ঊর্ধ্বে উঠে মানবিক দিক বিবেচনা করে বিদেশি খালেদা জিয়ার সুচিকিৎসার সুযোগ করে দেয়া। খালেদা জিয়ার বার্ধক্যের কথা ও মানবিক কারণ বিবেচনা করে সরকার অতি দ্রুত তাকে বিদেশে যাওয়ার অনুমতি দিবে সরকার অতি দ্রুত তাকে বিদেশে যাওয়ার অনুমতি দিবে বলে কৃষিবিদ নেতারা আশা করেন। খালেদা জিয়া স্বেচ্ছায় বেসরকারি হাসপাতালে গেছেন, জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। বিএনপি নেত্রী খালেদা জিয়া স্বেচ্ছায় বেসরকারি হাসপাতালে গেছেন, সেখানে চিকিৎসা সেবার বিষয়ে দায় সরকারের নয় বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। সম্প্রতি ইউনাইটেড হাসপাতালে খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে বিএনপি নেতা রুহুল কবির রিজভী সরকারের উপর বিষোদগার বিষয়ে সাংবাদিকদের এক প্রকারের জবাবে পররাষ্ট্রমন্ত্রী একথা বলেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ আজ বৃহস্পতিবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে দুটি বইয়ের মোড়ক উন্মোচন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। খালেদা জিয়ার অসুস্থতায় রেজভী সাহেব ও ফখরুল সাহেবের মতো কেঁদেছেন কিনা প্রশ্ন রেখে হাসান মাহমুদ বলেন, ইউনাইটেড হাসপাতালে সরকারি নয় বেসরকারি, যেখানে চিকিৎসার বিষয়ে সরকারের কোনো দায় নেই। তারা যদি অ্যাম্বুলেন্স ইনজেকশন না দিয়ে থাকে সে বিষয়ে তারাই বলতে পারবে।
এ সময় বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের সঙ্গে রেল যোগাযোগ নিয়ে প্রশ্নের জবাবে হাসান মাহমুদ বলেন, ঢাকা কলকাতা, খুলনা কলকাতা রেল যোগাযোগ তো রয়েছে, শুধু ভারত নয়, নেপাল, ভুটান সহ আঞ্চলিক যোগাযোগের জন্য কাজ চলছে। তিনি বলেন, আমাদের সাথে ভারতের নানা অঞ্চলের যোগাযোগ বহুদিন ধরে উনিশশো পঁয়ষট্টি সালের পরে অনেক যোগাযোগ বন্ধ হয়ে যায়, সেগুলো আবার চালু হয়ে যাচ্ছে। যৌতুক দাবি করায় ভিডিও কলে হবু বরের সঙ্গে ঝগড়া। যৌতুক দাবি করায় ভিডিও কলে হবু বরের সঙ্গে ঝগড়া। চট্টগ্রামের পটিয়ায় চার বছরের প্রেমিক হবু বর যৌতুক দাবি করায় মেহেদি অনুষ্ঠানের দিন রিমা আক্তার বিষ আত্মহত্যা করেছেন। মেহেদি অনুষ্ঠানের দিন বৃহস্পতিবার দুপুরে হবু বরের সঙ্গে ভিডিও করে ঝগড়ার পর আত্মহত্যা করেন ওই তরুণী। মৃত রিমা আক্তার বিশ উপজেলার আইদগাঁও ইউনিয়নের আট নং ওয়ার্ডের হীরা তালুকদার বাড়ির বাচা মিয়ার কন্যা। মৃতের পরিবার জানায়, বৃহস্পতিবার রাতে রিমার মেহেদি অনুষ্ঠান এবং শুক্রবার দুপুরে বিয়ের আনুষ্ঠানিকতার আয়োজন করা হয়েছিল। হবু বর পারিবারিকভাবে কনের পরিবার থেকে বিয়ের খরচ ও যৌতুক নিলেও বিয়ের আগে দিন নানা অজুহাতে আরও যৌতুক দাবি করে। ওই ঘটনায় বৃহস্পতিবার দুপুরে রিমা হবুর স্বামীর সঙ্গে কথা বলার সময় বিবাদ হয় এবং হবুর স্বামী যৌতুকের দাবিতে অনড় থাকে। দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক সত্ত্বেও যৌতুকের জন্য চাপ দেওয়ার অপমানে রিমা আত্মহত্যা করেন। আত্মহত্যার আগে তিনি একটি সুইসাইড নোট লিখে রেখে যান বলে জানা যায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, পেশায় ব্যাংকার একই এলাকার মফিজুর রহমানের পুত্র মিজানুর রহমানের সঙ্গে রিমা আক্তারের প্রেমের সম্পর্ক ছিল। উভয়ের পরিবার পারিবারিকভাবে শুক্রবার বিয়ের তারিখ ঠিক করেন। বৃহস্পতিবার রাতে ছিল তাদের মেহেদি অনুষ্ঠান। বৃহস্পতিবার দুপুরে রিমা ও মিজানুর রহমান মুর্শেদ মোবাইলে ভিডিও কলে কথা বলে। এরপর ঘরে দরজা বন্ধ করে রিমা সিলিং ফ্যানের সঙ্গে ওড়না পেঁচিয়ে রিমা আত্মহত্যা করে। ভারতের সঙ্গে অসম চুক্তি করে সরকার গদিতে থাকতে চায় জানিয়েছেন গণতন্ত্র মঞ্চ। দেশের মর্যাদা ভুলুণ্ঠিত করে সরকার ভারতের সঙ্গে অসম চুক্তি করে গদিতে থাকতে চায় বলে অভিযোগ করেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। তারা বলেছেন, ভারত অন্তত পরিকল্পিতভাবে বাংলাদেশের রাজনৈতিক ও গণতান্ত্রিক বিকাশকে রুদ্ধ করতে চায়। বর্তমান সরকার ভারতের সহায়তায় নিজেদের গদি রক্ষা করতে চায়। রাজধানী তোপখানা রোডের রাষ্ট্র সংস্থার আন্দোলনের প্রধান কার্যালয়ে আজ বৃহস্পতিবার আয়োজিত সংবাদ সম্মেলনে গণতন্ত্র মঞ্চের নেতারা এসব কথা বলেন। ভারতের সঙ্গে অসম চুক্তি ও সমঝোতা স্মারক এবং প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়ায় গণতন্ত্র মঞ্চ এই সংবাদ সম্মেলনের আয়োজন করে। গণতন্ত্র মঞ্চের নেতারা অভিযোগ করেন, ভারতের সঙ্গে তারা এসব চুক্তির কোনোটাই বাংলাদেশে লাভবান করবে না, বরং বাংলাদেশের নিরাপত্তার ঝুঁকি বাড়িয়ে তুলবে। ভারত অত্যন্ত পরিকল্পিতভাবে বাংলাদেশের রাজনৈতিক ও গণতান্ত্রিক বিকাশকে রুদ্ধ করতে চায়। দক্ষিণ এশিয়াকে পিপলস ফেডারেশন ইউনিয়নে পরিণত করার ক্ষেত্রে স্বাধীন ও স্বনির্ভর বাংলাদেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কিন্তু কিন্তু ভারত তা হতে দিতে চায় না।
প্রধানমন্ত্রীর এসবের সফরে তিস্তা চুক্তি নিয়ে কিছু উল্লেখ নেই বলে দাবি করে গণতন্ত্র মঞ্চের নেতারা বলেন, পানি ব্যবস্থাপনা নিয়ে দুই দেশের মধ্যে বহু বছর কথাবার্তা হচ্ছে, একমাত্র গঙ্গা চুক্তি ছাড়া আরও সে তিপ্পান্নটি যৌথ নদী আছে, সেগুলোর কোনোটাই নিয়ে চুক্তি করা যায়নি। তিস্তা চুক্তি প্রস্তুত হলেও তার স্বাক্ষর হয়নি। এই চুক্তি বাংলাদেশের মানুষের প্রাণের দাবি। স্বয়ং প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে জানিয়েছেন, এ সফরে তিস্তার পানি বন্টন নয়, তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কথা হয়েছে। খালেদা জিয়ার সাজা স্থগিত সরকারের চালাকি, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাজা ছয় মাস করে স্থগিতের বিষয়টি সরকারের বিষয়টিকে সরকারের চালাকি বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এই স্থগিতের মানে খালেদা জিয়ার সাজা কমছে না, ভবিষ্যতে যখন তাদের সরকার প্রয়োজন হবে সাজা আবার যুক্ত হবে, এটা আরেকটা খেলা। রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত মানববন্ধনে মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে এই মানববন্ধনের আয়োজন করে নারী ও শিশু অধিকার ফোরাম। সাজানো একটি মামলায় খালেদা জিয়াকে সাজা দেওয়া হয়েছে উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মূল লক্ষ্য ছিল রাজনীতি থেকে খালেদা জিয়াকে সরিয়ে দেওয়া। আইনকে বেআইনিভাবে ব্যবহার করে খালেদা জিয়াকে আটকে রাখা হয়েছে, প্রতিদিন মৃত্যুর সঙ্গে তাকে লড়তে হচ্ছে। খালেদা জিয়ার মুক্তির আন্দোলন সামগ্রিক আন্দোলনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, গণতন্ত্র ও খালেদা জিয়াকে আলাদা করা যাবে না। খালেদা জিয়া ও খালেদা জিয়া ও গণতন্ত্র সমর্থক ও এক। খালেদা জিয়াকে মুক্ত করতে পারলে গণতন্ত্রকে মুক্ত করা হবে, খালেদা জিয়াকে মুক্ত করা হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক ভারত সফর প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়েছে, যেমন চুক্তি করা হচ্ছে তার কোনোটাই বাংলাদেশের পক্ষে নয়। পররাষ্ট্রমন্ত্রী আমাদের সবল দেন, চুক্তি ও সমঝোতার পার্থক্য নাকি বুঝি না। শুধু একটা কথা বলবো, দেশের সঙ্গে বেমা পঞ্চগড়ে আওয়ামী লীগ নেতার জমির দলিল জব্দ ও ব্যাংক হিসাব অবরুদ্ধের নিষেধ। পঞ্চগড়ে আওয়ামী লীগ নেতার জমির দলিল জব্দ ও ব্যাংক হিসাব অবরুদ্ধের নির্দেশ। পঞ্চগড়ের তেঁতুলিয়া পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কাজী মাহমুদুর রহমান ও তার স্ত্রীর নামে থাকা স্থাবর সম্পত্তির দলিল জব্দ এবং একটি ব্যাংক হিসাব অবরুদ্ধ ফ্রিজ করার আদেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের দুদক করা একটি মামলায় তদন্তকারী কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে মামলায় তদন্তকারী কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে গতকাল বুধবার বিকেলে পঞ্চগড়ের জ্যেষ্ঠ বিশেষ জজ আদালতের বিচারক জ্যেষ্ঠ জেলা ও দায়রা জজ গোলাম ফারুক আদেশ দেন।